মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। পণ্ডিতপুর স্বর্গীয় শ্রী শিশু মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
দেখা যাক শাহরুখ খান ভার্সেস বাপি।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের সেই বহুকাঙ্ক্ষিত ফুটবল ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হবে এই ট্রাইব্রেকারের পরেই।
আমাদের বাপি শট শটে আছে। এদিকে শাহরুখ খান গুলকি, মালদা জেলা স্টার আমাদের বাপি।
তার আগে আমরা আমাদের স্বর্গীয় শ্রী সুশীল
বাপি একটি সুন্দর গোল করে দিয়েছে। এবারে গোলকিপার যাচ্ছে, গোলকিপার সুজিত। আর এদিকে মধুপুরের এগারো নম্বর জার্সি ধারী প্লেয়ার কি করতে পারে দেখা যাক। নয় নম্বর জার্সিধারী প্লেয়ার আর গোলরক্ষক শাহরুখ খান। সুজিত গোলকিপার। এদিকে পাঁচ নম্বর জার্সিধারী প্লেয়ার মধুপুরের শট নিতে যাচ্ছে। সমান সমান হয়ে গেল। দশ নম্বর জার্সিধারী প্লেয়ার ভার্সেস শাহরুখ খান, দেখা যাক কি করতে পারে। নয় নম্বর জার্সিধারী মধুপুরের কি করে দেখা যাক। সুজিত দা সুন্দর একটা সেভ করে দিয়েছে।
এগারো নম্বর জার্সিধারী কি করে দেখা যাক।
আরে মান্টু, গ্রাউন্ডে মার, ওই মার ঘোরালি কেন? যেটা মারি সেটাই মার, মার ঘোরাচ্ছে কেন তোরা?
বারো নম্বর জার্সিধারী মধুপুরের কি করা যায় দেখা যাক কি করতে পারে। এদিকে সুজিত, রঞ্জু, এবারে দেখা যাক কি করতে পারে। সামনে শাহরুখ খান গোলকিপার, দেখা যাক। বাবলু দা আসছে, দেখা যাক কি করতে পারে। এদিকে সুজিত গোলরক্ষক বা গোলরক্ষক তিন নম্বর জার্সি বাবলু দা, সুজিত দা এখানে গোলকিপার। বাবলু দা গোল করলে উইন হয়ে যাবে।